ঘুমের ঘোরে উঠল কেঁদে নবীর বেটি ফাতিমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। আল্লাহ পাক রব্বুল আলামিন মা ফাতেমাকে স্বপ্ন যুগে দেখিয়ে দিলেন, এই মা ফাতেমা, তোমাকে আর এই দুনিয়ার বুকে বেশি দিন রাখা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মা ফাতেমাকে এই স্বপ্নটা দেখালেন, মা ফাতেমা কি করতে লাগলেন? তার যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল, মা ফাতেমা নিজের নিজের ইন্তেকালের টাইমটা যখন এসে গেছিল, নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং মা ফাতেমা নিজের স্বামীর কাছে কি কি আবদার করেছিলেন, অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছেন, মন আকর্ষণ করুন। ঘুমের ঘোরে উঠল কেঁদে, ঘুমের ঘোরে উঠল কেঁদে নবীর বেটি ফাতিমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। ঘুমের ঘোরে উঠল কেঁদে, ঘুমের ঘোরে উঠল কেঁদে নবীর বেটি ফাতিমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। সোনারি মুমিনা, সোনারি মুমিনা, মা ফাতিমা ইন্তেকালের করুণ ঘটনা, সোনারি মুমিনা, সোনারি মুমিনা, মা ফাতিমা ইন্তেকালের করুণ ঘটনা। মা ফাতেমা, আল্লাহ পাক আল্লাহ তাআলা মা ফাতেমাকে যখন স্বপ্ন যুগে দেখিয়ে দিলেন, এই দুনিয়ার বুকে মা ফাতেমাকে আরে বেশি দিন রাখা হবে না। মা ফাতেমা তিনি যখন এই স্বপ্নটা দেখলেন, হঠাৎ করে নিজের স্বামীর পাশে শুয়েছিলেন, হঠাৎ করে তিনি যখন এই স্বপ্নটা দেখলেন, হঠাৎ করে তিনি চমকে উঠলেন। যখন চমকে উঠলেন, স্বামী তখন পাশে শুয়ে আছে, স্বামী তখন জিজ্ঞাসা করছে যে আমার প্রাণের স্ত্রী, তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি ঘুমের মাঝে কেন চমকে উঠলে? তখন মা ফাতেমা নিজের ইন্তেকালের ঘটনাটা নিজের স্বামীর কাছে বলছেন এবং মা ফাতেমা নিজের স্বামীর কাছে কি কি আবদার করে গেছিলেন, অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছেন, মন আকর্ষণ করুন। স্বপ্ন যুগে হতাশ গয়ে উঠল বিবি ফাতিমা, স্বামী বলেন কি হয়েছে ও গো বিবি বলো না, তুই মানকে যত্ন করে আগে রেখো গো স্বামী, মাগার ব্যথা বেদনা বুঝতে দিও না তুমি। স্বপ্ন যুগে হতাশ গয়ে উঠল বিবি ফাতিমা, স্বামী বলেন কি হয়েছে ও গো বিবি বলো না, তুই মানকে যত্ন করে আগে রেখো গো স্বামী মাগার ব্যথা বেদনা বুঝতে দিও না তুমি। তারপরেতে বলে বিবি, তারপরেতে বলে বিবি, ও গো স্বামী শোনো না। তারপরেতে বলে বিবি, ও গো স্বামী শোনো না, আধার রাতে দাফন করো কেউ যেন গো দেখে না। আধার রাতে দাফন করো কেউ যেন গো দেখে না। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতিমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতিমার ইন্তেকালের করুণ ঘটনা।
মা ফাতিমা তিনি আবদার করে যাচ্ছেন, এরা আমার প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, তুমি রাতের আধারে আমাকে কাফন দাফনের ব্যবস্থা করবে, যেন বেশি লোকজন যেন ডাকাডাকি করবে না। আমি যখন ইন্তেকাল করব অল্প মানুষজন ডেকে আমাকে কাফন দাফনের তুমি ব্যবস্থা করো। আজকের মা ফাতেমা তিনি জান্নাতের সরদারিনী হবেন। আমার মায়েরা ভালো করে মন দিয়ে শোনেন, তিনি জান্নাতের সরদারিনী হবে। তার তিনি যদি জান্নাতের সরদারিনী হয়ে তার অন্তরে যদি এতটা কবরের ভয় থাকে, এতটা জাহান্নামের আগুনের ভয় থাকে, তাহলে আমরা তো দুনিয়ার মানুষ, আমরা তো মা ফাতেমার তো কোনো অনুসরণ করেই চলতে পারি না, তাহলে আমরা কিভাবে জান্নাতের পাওয়ার আশা করি? তিনি তো জান্নাতের সরদারিনী হবে, সকল মায়েদের সরদারিনী হবে মা ফাতেমা। তো সেই মা ফাতেমা তিনি যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল, নিজের স্বামীর কাছে এই এই আবদার গুলো করেছিলেন। এবং মা ফাতেমা তারা যখন ইন্তেকালের এই ঘটনাটা যখন নিজের স্বামীর কাছে বলছিলেন, পাশের ঘর থেকে ইমামে হাসান ইমামে যে মা এই দুনিয়ার বুক থেকে ছেড়ে চলে যাবে। এই খবরটা যখন শুনতে পেলেন, তারা দুই ভাই এতটা রোনাজারি করতে লাগলেন, এতটা রোনাজারি করতে লাগলেন। আজকের যে মা আমাদেরকে ছোট্ট থেকে লালিত পালিত করে এমন একটা সুন্দর দুনিয়ার মুখ দেখালেন, আজকের যে মা আমাদেরকে ছোট্ট থেকে গালে তুলে ভাত খাওয়াতো, সেই মা আমাদেরকে ছেড়ে চলে যাবে। ইমামে হাসান ইমামে হোসাইন তারা এই খবরটা মেনে নিতে পারছে না যে মা আমাদেরকে ছেড়ে চলে যাবে। তখন তারা দুই ভাই কি রোনাজারি করছেন এবং মাকে ধরে মাকে মায়ের গলাটা জড়িয়ে ধরে কি কি বলছেন, অতি মূল্যবান কথা এই কবি ছন্দের মাধ্যমে লিখছে।
গাইবে সুরে হাসান হোসেন শোনে মায়ের কথা, আছড়ে পড়ে সবই গিনতে মা গাড়ানোর ব্যথা। কেঁদে কেঁদে হাসান হোসেন বলে গো মা শোনো না, এতিম করে না না গেল তুমি এতিম করো না। গাইবে সুরে হাসান হোসেন শোনে মায়ের কথা, আছড়ে পড়ে সবই গিনতে মা গাড়ানোর ব্যথা। কেঁদে কেঁদে হাসান হোসেন বলে গো মা শোনো না, এতিম করে না না গেল তুমি এতিম করো না। নিঃস্ব হয়ে যাব তুই ভাই, নিঃস্ব হয়ে যাব তুই ভাই, দুনিয়াতে থেকে হবে মা, নিঃস্ব হয়ে যাব দুই ভাই দুনিয়া থেকে হবে মা, তোমার হাতের মধুর খানা আর তো খেতে পাবো না, তোমার হাতের মধুর খানা আর তো খেতে পাবো না। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা।
মা ফাতেমা তিনি যখন জানতে পারলেন, আমার মায়েরা ভালো করে মন দিয়ে শোনেন, তিনি যখন জানতে পারলেন, তানার কাছে যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা খবরটা পাঠিয়ে দিলেন, এন এ মা ফাতেমা, তোমাকে দুনিয়ার বুকে আর বেশি দিন রাখা হবে না। মা ফাতেমাকে যখন স্বপ্ন যুগে দেখিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন মা ফাতেমা নিজের ইন্তেকালের জন্য নিজেই প্রস্তুতি নিচ্ছেন। কিভাবে প্রস্তুতি নিচ্ছেন আমার মায়েরা ভালো করে মন দিয়ে শোনেন। মা ফাতেমা তানার যখন ইন্তেকালের টাইম এসে গেছিল, মা ফাতেমা নিজের গোসলটা নিজে সেরেছিলেন। একবার মন খুলে বলবে না সুবহানাল্লাহ? এই করছি, এই তোরা এত গল্প করছিস কেন শোনা? আমার মায়েরা ভালো করে মন দিয়ে শুনছো তো? এইসব গজলগুলো ঘটনামূলক গজল, যদি মন দিয়ে যদি না শোনো সব কিন্তু মাথার উপর দিয়ে চলে যাবে, আপনার কিচ্ছু বুঝতে পারবেন না। তো মা ফাতেমা তানার যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল, মা ফাতেমা নিজের গোসলটা নিজে সেরেছিলেন। করার পরে নিজের কাফনের কাপড়টাও নিজে পরেছিলেন। আপনার এই ঘটনা কোনোদিন শুনেছেন কি আমি বলতে পারবো না, তবে একদম নূতন গজল, আপনারা হয়তো ইউটিউবের মাধ্যমে যারা শুনেছেন তারা কম বেশি হয়তো জানেন। তো মা ফাতেমা তার যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল, আমার ভাইরা আমার মায়েরা ভালো করে মন দিয়ে শোনেন, যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল নিজের গোসলটা নিজে সেরেছিলেন, করার পরে নিজের কাফনের কাপড়টাও নিজে পরেছিলেন, পরার পরে নিজের খাটিয়ায় উঠে এই দুনিয়ার বুক থেকে তিনি চিরতরে বিদায় নিয়েছিলেন। আমার মায়েরা যদি আপনাদের যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি স্বপ্ন যুগে দেখিয়ে দেন, এই সখী নাকি মজ্জি নাকি হজ্জি না, তোমার অমুক দিনে অমুক সময় তোমার ইন্তেকাল হবে, মালাকুল মউত তোমাকে জাহানটা কবজ করে নিয়ে আসবে। তা আমার মায়েরা ভালো করে মন দিয়ে শোনেন, আপনারা কি ওই নিজের গোসলটা কি নিজে সারবেন? মৃত্যুর ভয় আমাদের মধ্যে, যে আমরা তো মারা গেলে আমাদের কি উপায় হবে। কিন্তু মা ফাতেমা তানার যখন ইন্তেকালের টাইমটি এসে গেছিল, নিজের গোসলটা নিজে করেছিলেন, নিজের কাফনের কাপড়টাও নিজে পরেছিলেন, পরার পরে নিজের খাটিয়াই উঠে এই দুনিয়ার বুক থেকে তিনি চিরতরে বিদায় নিয়েছিলেন। কেন করেছিলেন? তিনি জানতেন আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন এই দুনিয়ার বুক থেকে পর্দা নেব, আমি যখন মারা যাব, কোন নারী যদি গোসল দিতে আসে, আমি মা ফাতেমা লম্বা ছিলাম কি গেঁটে ছিলাম, হালকা ছিলাম কি মোটা ছিলাম, এই দুনিয়ার মানুষকে বলবে। সেই কারণে মা ফাতেমা তানার যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল, নিজের গোসলটা নিজে করেছিলেন।
আজকে দেখেন আমরা যখন মারা যাই আমাদের কিন্তু গোসল দেয় কিন্তু অন্যজনা, কাফনের কাপড়টাও পরা অন্যজনা, এবং অন্য মানুষজন ধরে সেই খাটিয়াটাই যে ওপরে তোলে সেই খাটিয়াটাই কিন্তু তোলে। কিন্তু মা ফাতেমা কি করেছিলেন? নিজের গোসলটা নিজে ছেড়েছিলেন, নিজের কাফনের কাপড়টাও নিজে পরেছিলেন, পরার পরে নিজের খাটিয়ায় উঠে এই দুনিয়ার বুক থেকে তিনি চিরতরে বিদায় নিয়েছিলেন। কতটা কবরের ভয় ছিল, কতটা জাহান্নামের ভয় ছিল। তার যদি আমরা অনুসরণ করে চলতে পারি আমাদের জন্য জান্নাত কিন্তু আমাদের জন্য আমরা জান্নাত লাভ করতে পারবো। আর যদি তানার অনুসরণ যদি আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য কিন্তু কঠিন জাহান্নাম কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা রেডি রেখেছেন। কবি শেষ ছন্দে অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন, মন আকর্ষণ করব।
সবার কবর তোর মেকে নিজে গোসল করেছে, নিজের কাফন নিজে পড়ে ওঠে খাটিয়ার উপরে। মাগরিব থেকে সার মাঝে দুটো চারের রমণী শ্বশুর ছায়াই ভেঙে পড়ে হযরতে আলী। সবার কবর তোর মেকে নিজে গোসল করেছে, নিজের কাফন নিজে পড়ে ওঠে খাটিয়ার উপরে। মাগরিব থেকে সার মাঝে দুটো চারের রমণী শ্বশুর ছায়াই ভেঙে পড়ে হযরতে আলী। কবি ইবনে গফর বলে, কবি ইবনে গফর বলে হাদিসের এক বর্ণনা, কবি ইবনে গফর বলে হাদিসের এক বর্ণনা, লিখে দিলাম কলম ধরে শোনো সারা জামানা, লিখে দিলাম কলম ধরে শোনো সারা জামানা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা। ঘুমের ঘোরে উঠল কেঁদে, ঘুমের ঘোরে উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে খবর দিলেন রব্বানা, যেতে হবে দুনিয়া ছেড়ে খবর দিলেন রব্বানা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা।
গগন পবন ঘন গগন লঙ্কন চেকদ চাঁদ বিনে এ গাছ পেতে গেছে গেছে এ বাগান আসে গেছে মা দিকে এ জাগান। গগন পবন ঘন গগন চেকদ চাঁদ বিনে এ আসন পেতে গেছে গেছে এ বাগান আসে গেছে মা দিকে এ জাগান। যা যা চলে ও যে বিরাগে লোকে গে ফারিস্তাদের মিছিল। যা যা চলে ও যে বিরাগে লোকে গে ফারিস্তাদের মিছিল। তোর ভোটে গে দিল দেখে গে নিবি নবি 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 নবি। একসঙ্গে সকলে একসঙ্গে একই বাক্যে নবী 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 নবী। চলো নবী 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 নবী। আরো জোরে। নবী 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 নবী। গগন পবন ঘন পবন যে কোন চাদর বিন্দে আসন পেতে গে সাজিয়ে গেছে এ বাগান আসে গেছে মা লিখে গে জাগা। অতি সুন্দর কথা। আসমান ঘুরতে যাবে গে হুডু ফাটি ইস্তাতে ডাইগে বগন চেপে ইডিনি আমিগে ও গোটা গোটা ডাবিগে। আসমান ঘুরতে যাবে গে হুডু ফাটি ইস্তাতে ডাইগে বগন চেপে ইডিনি আমিগে ও গোটা গোটা ডাবিগে। তুমি কি পড়ে ছোটে গে তোর পড়ছে তা সাদা গজ। তুমি কি পড়ে ছোটে গে তোর পড়ছে তা সাদা গজ। পড়ে গে তো কোন শশে গে নবী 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 নবী। গগন পবন গগন বগন যে কোন চাদর বিন্দে এ গাছ পেতে গে সাজিয়ে গেছে এ বাগান আসে গেছে মা দিকে জাগান। গগন পবন গগন বগন যে কোন চাদর বিন্দে এ গাছ পেতে গে সাজিয়ে গেছে এ বাগান আসে গেছে মা লিখে জাগান। যা যা চলে ও যে বিরাগী যা যা চলে ও যে বিরাগী লুকিয়ে ফাটি সান্দের মিছিল। যা যা চলে ও যে বিরাগী লুকিয়ে ফাটি সান্দের মিছিল। তোর ভোরে গদল দেখে গে বিগি নবি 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 নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী।
ও রবি ঈশ্বরে চাচা দেখে খিনি উড়ি কথা কোন কোন এসেছে দিদিকে দাঁড়িয়ে কাঁদে একে এতে রেখে বদল দিদা ডাবিকে ঘুঘুরে দিলে না সেতে কোন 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 এসেছে দিদিকে দাঁড়িয়ে কাঁদে একে এতে রেখে বদল দিদা ডাবিকে ঘুঘুরে দিলে না সেতে সেই গাছে গলাকে বেঁধে বলক বলে কেঁদে গে কেঁদে সেই গাছে গলাকে বেঁধে বলক বলে কেঁদে গে কেঁদে আপনি তো সেই সেই নবী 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 নবী
নবী নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। গগন পবন হলো গগন যে কত চাদর মিলে এ ঘাস পেতে গেসাসে এছে এ বাগান আসিছে মা লেগে এ জাগান। গগন পবন হলো গগন যে কত চাদর মিলে এ ঘাস পেতে গেসাসে গেছে এ বাগান আসিছে মা লেগে এ জাগান। যা যা চলে অজে বিরাগী নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। নারে তাকবীর।